গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুতুল ভাঙা সাত আটটে সাতাশ আমি বলেছিলাম বলে গুরুমশাই আমার পরে উঠল রাগে চলে মা তুমি পাঁচ পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে খাতার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে গুরুমশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে বললেন তোর দিন রাত্রির কেবল যত খেলা একটুও তোর মন বসে না পড়াশুনোর বেলা মাগো আমি জানাই কাকে ওর কি গুরু আছে আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে কোন রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে সত্যি কি ওর একটু মন নেই পুতুলের পরে সকাল সাঁচে তাদের নিয়ে করতে গিয়ে খেলা কোনো পড়ায় করেন নাকি কোন রকম হেলা ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহর আগে বল দেখি মা ওর মনে তা কেমন তর লাগে